এই যে লিচু আর হচ্ছে যে কাঁঠালও আনছে, ওটা দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর এখানে হচ্ছে জাম, একটু জাম ভর্তা করব আর আপনাদের সাথে শেয়ার করব, চলেন। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ক্লিন করে নিই।
Humaira, এদিকে আসো। ধরো, ধরো। ভাই। ধরো। আসো না। কোথায় যাবা? কোথায় যাবা? কোথায় যাচ্ছ? কিছু খাচ্ছ? কোথায় যাচ্ছ? ওইদিকে যাইও না, এই!
এখানে সব নিয়ে নিয়েছি, বেশি কিছু না, তেঁতুল দিয়েছি একটু টক টক লাগার জন্য। অনেকে অনেক রকমভাবেই করে, আমি এভাবেই করতেছি। বক্সে ভরে ঝাঁকুনি দিয়ে যে ভর্তাটা, ওটাও খুব মজা। তো আমি আজকে এটা দিয়ে করতেছি, মানে হাত দিয়ে মাখতেছি। আর জাম মাখাটা অনেকবারই খেয়েছি, বাট আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না অনেক কিছুই, যেহেতু একসাথে ভয়েস, তারপর একসাথে ভিডিও এডিট করা হয়ে ওঠে না, ব্যাকগ্রাউন্ড তো বাজতেছে মিউজিক। আর আমি ভিডিও করার টাইমে তো অনেকের হাঁচি কাশি, ডাকাডাকি, কান্নাকাটি সব শুরু হয়ে যায়, তো সেটা স্কিপ করবেন প্লিজ সবাই। আমি চেষ্টা করতেছি। আর জামগুলা খুবই মিষ্টি, এই জন্য তেঁতুল দিয়েছি। তেঁতুলটা দিলে একটু টক টক ভাব লাগবে, ভালো লাগবে খেতে। আর আমার মেয়ে চলে আসছে। আর জামগুলো হচ্ছে একদম ফ্রেশ ছিল, মানে খুবই ভালো ছিল, মিষ্টি মিষ্টি, এমনিই খাওয়া যাইতো, বাট ভর্তা না খাইলে কি হয়। আর এই সিজনটা হচ্ছে যে সব ফলমূলের সিজন, খুব ভালো লাগে।
স্কিপ করা যায় না। তা আমি পুরোটা মেখে নিই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। দেখুন আমার মাখা হয়ে গেছে, আর খেয়েও দেখাচ্ছি। সবাই খাওয়ার জন্য রেডি, আর আমারও ভর্তা রেডি। দেখতে যেমন মজা, খেতেও তেমন মজা। কালারটা দেখুন, পিঙ্ক কালার, মেয়েদের পছন্দের একটা রং। খুবই মজা। কে কে খেতে চান চলে আসেন সবাই, সবার দাওয়াত। জাম ভর্তা। আচ্ছা, গ্রামে আসলে ভর্তা টাইপের খাবারগুলো বেশি হয়, তাই না? তো চলুন সবাই খাইনি। আমার জামার কালার আর হচ্ছে যে জামের কালার সেম, আবার প্লেটেরও কালার সেম। ওয়াও, খাওয়া তুমি খাওয়া? খুবই মজা হয়েছে। আর দেখতে দেখতে আমার ভিডিওটির কোনো অংশ কোনো জায়গা যদি ভালো লেগে যায়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি Sadiya ফেনী থেকে বলছি। এই যে আপনাদেরকে একটু দেখাই, অনেক লোভনীয় টক টক।